এখন কিন্তু ঠান্ডা পড়ছে, দেখছো তুমি?
হুম,
সকাল এখন অনেক বাতাস।
বাতাস আছে তো, বাতাসের কারণে ঠান্ডা লাগে, তুমি এটা ঠান্ডা লাগে না।
হ্যাঁ এমনি ঠান্ডা, কিন্তু এখন ঠান্ডা লাগছে। তোমার সব কাজ শেষ হয়ে গেল না আমাদের?
হুম, এখন মুরগির ঝামেলা রাখলে।
হ্যাঁ মুরগি নিয়ে নিবা তুমি এখন
হ্যাঁ, 14টা
14টা। হ্যাঁ আমাদের বাজারে ভালোই মুরগি পাওয়া যায় না?
পাওয়া যায় তো।
এই যে কারণ বাজার, আমার অফিস থেকে বেরোয় গেলাম না, কারণ সোজা বাসায় যেতে 5 মিনিট 10 মিনিটের বেশি লাগবে না। হ্যাঁ
আগে না অফিস সামনে আসছিল
না না, সারা জীবন এখানে ছিল। আরে আগের অফিস ছিল এই যে এখানে, এই মোড়ে, তো অনেক আগের কথা।
না, আমরা তো ওই যে ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে যে আমরা ঝামেলা হয়েছিল, যে আসছিলাম যে এখানে।
তখন অফিস এখানে ছিল, আমি রিক্সা করে আসি। কোনো কিছু লিস্ট থেকে তো আর বাদ যায় নাই, প্লেট টেট সব না, সব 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 সব।
এখন লিস্টে কি নেবেন?
স্প্রিং অনিয়নটা নিয়ে নিব টাউনহল বাজার থেকে, এখনই নিয়ে নিব। ধরলে হয়, পোলাটা তো এখন ঘুমায় না, অবশ্য চলে আসছে, শুক্রবার না, সকাল সকাল চলে আসছে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসাম জয়, কই তুমি?
হ্যালো।
হ্যালো জয়,
জি জি, কে?
আমি রম্য ভাই, রম্য স্যার, রম্য স্যার। ওই যে তোমার কাছে এ আছে? আরে আমি গাড়ি নিয়ে আসি, মোটরসাইকেল নিয়ে আসি, পিছনে যে ব্যাগ আছে আমার মোটরসাইকেলে একটা বক্স আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনো, তুমি যে এখন কোথায়? আমার একটা জিনিস লাগবে, এটা হলো পেঁয়াজ কলি। স্প্রিং অনিয়নের সামনে যে পেঁয়াজের অংশটা থাকে না, তো রাখো তুমি, আমি তো 5 মিনিট হবে আসতেছি, আমি একটা নিয়ে যাবো এক আটি, আমার জন্য এক আটি রাখো। হ্যাঁ, ওকে ওকে। আমি জানি কোথায় কোন জিনিসটা পাওয়া যায় ভাই। ঠেকতে ঠেকতে এমন একটা অবস্থা হয়ে গেছে, ঢাকা শহরে বাজারে কোথায় কি পাওয়া যায়, কখন কোনটা খুলে এবং কারে ঘুমের থেকে উঠালে আমার কাজ হবে সেটা আমি জানি। এটা বলতে পারো অভিজ্ঞতা। আমি যদি এখানে আসতাম বাজার করতে, আমার আরও 50 টাকা সেভ হইতো, বুঝছো? আমি এখানে আসলেই আরও ভালো হইতো। তুমি কাগজে লেবু কত টাকা করে হালি কিনো? কিনো না তো, অনেক দাম। এই যে আমি কিনছি 5 ডজন, 3 5 15টা, এক ডজন 2 ডজন, এক ডজন হলো 30 টাকা, 3 5 15টা, হ্যাঁ 5 ডজন কিনছি, বড় বড় সাইজের কাগজে লেবু।
কবে কিনছি 5 ডজন নাকি 5 আলি?
5 হালি, এক হালি 30 টাকা, 5 হালি, এক হালি 30 টাকা। তুমি বুঝতেছো কাগজে লেবু
একা 30 টাকা হইলে তাহলে এক ডজন 90 টাকা।
5 হালি না, এক ডজন 80 টাকা করে রাখছে, মানে আমার থেকে একটু বেশি দিছে, 20টা দিছে বোধ হয়, 20টা না 2 ডজন একটু বেশি দিছে, বেশি দিছে। এখন তো কাগজে লেবুর অনেক দাম।
এটা কি একসময় যাবো গাড়ি এগুলো নাকি নাকি বাস সিটির গাড়ি?
হুম, এক ডজন এখন কত জানো কাগজে লেবু? এক ডজন হলো
এ গন্ধ আলাদা না, এটা তো 60 টাকা
হুম হুম ডজন।
ডজন।
গন্ধওয়ালা কাগজে লেবু ডজন 60 টাকা, তুমি কোথায় পাইছো?
নবোদয় 20 টাকা করে হালি, ওই সাইজগুলো আর
আইনত এক ডজন আজকে ছোটোগুলা কাগজে লেবু।
একেবারে এ দুটাই না
আমারটা দেখো তো, নবোদয় বাজারে কাগজে লেবু পাওয়াই যায় না।
আইয়ে না।
না না, নবোদয় বাজারে কাগজে লেবু পাওয়া যায় না। নবোদয়
আচ্ছা, অঙ্কা অঙ্কা বার করলে তাহলে কিছু বার করলে
তুমি নবোদয় বাজারে যেটা পাও বাতাবি লেবু পাও, রসওয়ালাটা, ওটাও গন্ধ আছে, বাতাবি লেবু রসওয়ালা। ওখানে বাইর করা লাগবে না, আমার মুখস্থ কোথায় কি পাওয়া যায়। নবোদয় বাজারে কি পাওয়া যায় এটা আমার নখদর্পণে।
স্যার তো আসতেছে, স্যার কি আর কাউরে থামতে দিবে? এই স্যারও কি থামতে দিবে? এই স্যার তো ডানে দেখে যাবে, ডানে দেখবে, বামে দেখে ডানে, খোলা রাস্তায়। না, আমরা তো আবার গাড়ি চালাতে পারি না, তো এটা বলার সাধে না। ভালো ঠান্ডা পড়ছে।
এখন কোন ঠান্ডা নেই আবার,
হ্যাঁ আছে, জানালা তোলা যে, ওই জন্য বাতাস লাগতেছে না।
বাতাস নেই। না, বাতাস নাই তো, বাতাস থাকলে ঠান্ডা
জানলা খুললে তুমি বুঝতো। আমাকে একটু কল করো না তুমি, আমাকে একটু কল করো। ভাবিরে বললাম আর কি, বুঝছো? তাহলে যদি এখান থেকে পারি এখান থেকে নিয়ে নিবা, না টাউন হল থেকে নিবা।
হইলে হয়,
নবোদয় তো পাওয়াই যাবে, তাই না?
নগদও পাওয়া যাবে, ইউনিয়নও হয়।
নবোদয়ের কাছেই হবে তোমার, আরামসে একটু নিতে পারলা। এখান থেকে প্রথম দোকানটা হলো জয়ের দোকান, এখান থেকে প্রথম দোকানটা, বুঝছো? এই বাজার দিয়ে ঢুকতে নুর ইসলামের দোকান আছে না, মুরগি বাটপার, ওর অপোজিটে প্রথম যে দোকানটা জয়ের দোকান।
হুম।
হয়তো মুরগি নিয়ে গেলে হয় কিন্তু।
নবোদয় থেকে না, কারণ আমার না তো আবার টাকা তুলতে হবে। নবোদয় থেকে হলে তো একটু পরেও টাকা দিতে পারবা, বুঝছো না? আমার আবার টাকা তুলতে হবে, এটা আর এক কিস্তি, বুঝছো? আমার থেকে তো তোমার টাকা দিতেই পারবো বাসায় গেলে, বুঝছো না? আমার একটু সহজ হলো আর কি, বুঝছো না? আর এখানে অনেক সময় লাগাই দিবে। নবোদয় হলে তুমি বলে আসলে তোমার মতো করে করে রাখলো, এখানে তোমার অনেকক্ষণ আটকাবে, বুঝছো?
না হ্যাঁ
আমি তোমার জন্য যেটা ভালো ওইটাই বলতেছি ভাই।
না, ও কই চলে এলাম আমি।
হ্যাঁ, নবোদয় তোমার জন্য সহজ না ভাবি, 10 মিনিট পরে উঠুক না, 10 মিনিট পরে বলুক, তোমার তো হাতের মুঠা নবোদয় বাজার।
হুম। একদম।
এই যে জয়ের দোকান, এই যে জয়, যাও বলো ভাইয়া দিতে বসে স্পিকার, আস্তে করে যাও।